নমস্কার, welcome to my channel. আমি সৃজিত। আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পেশ করবেন ইউনিয়ন বাজেট। কিন্তু আপনি কি জানেন, বাজেটের এই বড় বড় প্রতিশ্রুতির আগে সরকার আজ সংসদে এমন একটা ডকুমেন্ট পেশ করেছে, যা হলো গত এক বছরের ভারতের অর্থনীতির আসল রিপোর্ট কার্ড? সরকার গত এক বছরে আপনার ট্যাক্সের টাকা কোথায় খরচ করেছে, দেশের পকেটে কত টাকা জমা আছে, আর সবচেয়ে বড় প্রশ্ন, চাকরি এবং জিনিসপত্রের দাম নিয়ে সরকার আসলে কি ভাবছে? কাল রিলিজ হয়েছে ইকোনমিক সার্ভে টোয়েন্টি টোয়েন্টি। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই সার্ভেতে কি বলা হয়েছে যেটা সবার জানা দরকার। জানব ভারতের অর্থনীতির তিনটি বড় চ্যালেঞ্জ যা সরকার স্বীকার করেছে এবং দেখব জিডিপি থেকে বিদেশি মুদ্রার ভাণ্ডার আসল সংখ্যাটা ঠিক কত। ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর গভীরে যাওয়ার আগে খুব সহজ ভাষায় বুঝে নেওয়া যাক ইকোনমিক সার্ভে জিনিসটা আসলে কি এবং কেন একে বাজেটের চেয়েও বেশি বিশ্বাসযোগ্য বা ভ্যালিড ডকুমেন্ট মনে করা হয়। গণতন্ত্রে সরকার চলে সাধারণ মানুষের টাকায়, অর্থাৎ কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া থেকে। এই টাকার মালিক আপনি এবং আমি। বাজেট হল সরকারের অনুমতি চাওয়া আপনার কাছ থেকে যে আগামী বছর আমি এই টাকা খরচ করতে চাই। কিন্তু ইকোনমিক সার্ভে হল হিসাব দেওয়া। ব্যাপারটা একটা সহজ উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন আপনার বাবা আপনাকে ঘুরতে যাওয়ার জন্য দশ হাজার টাকা দিলেন, বললেন, যা সিমলা ঘুরে আয়। আপনি ঘুরে এলেন। ফিরে এসে বাবার সামনে আপনাকে একটা হিসাব দিতে হবে, ট্রেন ভাড়া কত লাগলো, খাওয়া দাওয়াতে কত গেল, কোথায় কোথায় ঘুরলেন এবং অভিজ্ঞতা কেমন ছিল। আপনি বাবার সামনে যে হিসাবটা পেশ করলেন, এটাই হলো আপনার ট্যুরের ইকোনমিক সার্ভে। ঠিক তেমনই সরকার গত এক বছরে বাজেট থেকে নেওয়া টাকা দিয়ে কী কী উন্নয়ন করেছে, অর্থনীতি কতটা এগিয়েছে, তার পুঙ্খানুপুঙ্খ হিসাব হল এই সার্ভে। এটি তৈরি করে অর্থমন্ত্রকের ডিপার্টমেন্ট অফ ইকোনমিক অ্যাফেয়ার্স এবং পেশ করেন দেশের চিফ ইকোনমিক অ্যাডভাইজার, বর্তমানে ডক্টর V Anantha Nageswaran. মনে রাখবেন, সার্ভে সরকারকে কিছু পরামর্শ দেয় বা সাজেশন দেয়, যা মানা সরকারের জন্য বাধ্যতামূলক নয়, কিন্তু এটি দেশের অর্থনীতির ভবিষ্যৎ দিক নির্দেশ করে।
রিপোর্টের ডেটায় যাওয়ার আগে তিনটে শব্দ আমাদের বুঝে নিতে হবে, যা বারবার আসবে। সার্ভে রিপোর্টটা সহজে পুরোটা বুঝতে পারবেন, একদম জলের মতো সহজ করে দিচ্ছি। এক, জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। সোজা কথায়, ভারতের সীমানার ভেতরে এক বছরে আমরা মোট যত টাকার সার্ভিস দিয়েছি, তার মোট যোগফল। সরকার এটি মাপে বেস ইয়ার দু হাজার এগারো বারো সালের দামের উপর ভিত্তি করে, যাতে বোঝা যায় আসল উৎপাদন বেড়েছে কিনা, নাকি শুধু দাম বেড়েছে। একে বলে রিয়েল জিডিপি। দুই, ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি। আরবিআই এর লক্ষ্য হল মুদ্রাস্ফীতিকে চার শতাংশের আশেপাশে রাখা, দু শতাংশ কম বা বেশি হতে পারে। সার্ভে অনুযায়ী এই রেঞ্জের মধ্যে দাম বাড়লে তাকে অর্থনীতির জন্য স্বাস্থ্যকর মনে করা হয়।
তিন, ডেফিসিট বা ঘাটতি। সরকারের আয়, অর্থাৎ ট্যাক্স থেকে আর ব্যয়ের পার্থক্য। যদি আয় হয় আট আনা আর খরচ হয় এক টাকা, তবে এই মাঝখানের এই আট আনাই হল ফিসক্যাল ডেফিসিট বা রাজকোষীয় ঘাটতি। এই ঘাটতি যত কম, অর্থনীতির স্বাস্থ্য তত ভালো। এবার আসা যাক আসল খবরে। দু হাজার ছাব্বিশ সালের এই সার্ভেতে ভারতের অর্থনীতির স্বাস্থ্য কেমন দেখানো হয়েছে? চিফ ইকোনমিক অ্যাডভাইজার এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারমন সংসদে যে তথ্য পেশ করেছেন,
Sir, with your permission, I rise to lay on the table a copy each of the following papers, Hindi and English versions: Economic Survey twenty-five twenty-six, Economic Survey twenty-five twenty-six Statistical Appendix.
তার গুরুত্বপূর্ণ হাইলাইটগুলো হল, যেগুলো জানতেই হবে। এক, জিডিপি গ্রোথ। অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের অ্যাডভান্সড এস্টিমেট বলছে, আমাদের রিয়েল জিডিপি গ্রোথ হয়েছে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট। আর আগামী বছর, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে ভারতের G D P growth rate six point eight percent থেকে সেভেন পয়েন্ট টু পার্সেন্টের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আরবিআই এর ফোরকাস্ট অনুযায়ী এটি সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট হতে পারে। অর্থাৎ ভারত বিশ্বের অন্যতম দ্রুততম বড় অর্থনীতি বা ফাস্টেস্ট গ্রোয়িং মেজর ইকোনমি হিসেবে নিজের জায়গা ধরে রেখেছে। দুই, ইনফ্লেশন। সবচেয়ে স্বস্তির খবর হল, আরবিআই এবং আইএমএফ এর অনুমান অনুযায়ী দেশের মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রিত। গড় কনজিউমার প্রাইস ইন্ডেক্স বা খুচরো মুদ্রাস্ফীতি এক শতাংশ নেমে এসেছে বলে সার্ভেতে উল্লেখ করা হয়েছে, যা একটি বড় সাফল্য। আরবিআই দু হাজার ছাব্বিশের জন্য মুদ্রাস্ফীতির অনুমান কমিয়ে দিয়েছে এবং আশা করা হচ্ছে দু হাজার সাতাশের প্রথম দুই ত্রৈমাসিকে বা কোয়ার্টার ওয়ান এবং টুতে এটি থ্রি পয়েন্ট নাইন পার্সেন্ট থেকে ফোর পার্সেন্টের মধ্যেই থাকবে। ভারত বিশ্বের সেই গুটি কয়েক দেশের মধ্যে একটি, যারা হেডলাইন ইনফ্লেশন বা সামগ্রিক মুদ্রাস্ফীতি এতটা দ্রুত কমাতে পেরেছে। তিন, বিদেশি মুদ্রার ভাণ্ডার, ফরেক্স রিজার্ভস। এখানে ভারত রেকর্ড গড়েছে। আমাদের বিদেশি মুদ্রার ভাণ্ডার সর্বকালের রেকর্ড ভেঙে সাতশো এক দশমিক চার বিলিয়ন ডলারে পৌঁছেছে। তুলনা করলে দেখা যাবে, দু হাজার চোদ্দ পনেরো সালে এটি ছিল মাত্র তিনশো একচল্লিশ বিলিয়ন ডলার, যা আজ দ্বিগুণেরও বেশি। এর মানে আন্তর্জাতিক বাজারে ভারতের টাকার জোর বেড়েছে। চার, এক্সপোর্ট। দু হাজার পঁচিশ সালে ভারত আটশো পঁচিশ দশমিক তিন বিলিয়ন ডলারের রেকর্ড রপ্তানি করেছে এবং দু হাজার ছাব্বিশ সালেও এই গতি বজায় থাকবে বলে আশা করা হচ্ছে। পাঁচ, কর্মসংস্থান। বেকারত্ব নিয়ে অনেক তর্ক থাকলেও সরকারি ডেটা বলছে, গত এক বছরে পনেরো বছরের ঊর্ধ্বে থাকা জনসংখ্যার মধ্যে প্রায় ছাপ্পান্ন দশমিক দুই কোটি মানুষ কর্মসংস্থানে বা রোজগারের সাথে যুক্ত ছিলেন। প্রথম ত্রৈমাসিকের তুলনায় দ্বিতীয় ত্রৈমাসিকে
আট দশমিক সাত লক্ষ নতুন চাকরি তৈরি হয়েছে। ছয়, কৃষি ও শিল্প। কৃষিক্ষেত্রে গ্রোথ রেট তিন দশমিক এক শতাংশ দেখা গেছে। খাদ্যশস্যের বা ফুড গ্রেইনসের রেকর্ড উৎপাদন হয়েছে, যা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করেছে। সরকারের ফিস্কাল হেলথ কেমন? সার্ভে বলছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে ফিস্কাল ডেফিসিটকে জিডিপির চার দশমিক চার শতাংশে নামিয়ে আনার লক্ষ্য রাখা হয়েছে, যা আগে চার দশমিক আট শতাংশ ছিল। অর্থাৎ সরকার ঋণ কমিয়ে স্বাবলম্বী হবার দিকে এগোচ্ছে। পরিকাঠামোর দিকে তাকালে দেখা যায় এক বিশাল পরিবর্তন। ন্যাশনাল হাইওয়ে, দু হাজার চোদ্দ সালের তুলনায় জাতীয় সড়ক নির্মাণ ষাট শতাংশ বৃদ্ধি পেয়েছে। রেলওয়ে, নতুন রেল লাইন বসানোর গড় গতি বা অ্যাভারেজ কমিশন চোদ্দশো নিরানব্বই কিমি থেকে বেড়ে তিন হাজার একশো আঠেরো কিমি হয়েছে। জিএসটি কালেকশন, দু হাজার চব্বিশ পঁচিশ সালে জিএসটি সংগ্রহ বেড়ে দাঁড়িয়েছে বাইশ দশমিক এক লক্ষ কোটি টাকা। কেন্দ্রীয় সরকারের রাজস্ব আয় এগারো দশমিক ছয় শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে। এই সমস্ত ডেটা একটাই দিকে ইঙ্গিত করে, দেশের অর্থনৈতিক চাকা সঠিক গতিতেই ঘুরছে।
কিন্তু সবই কি ভালো? একদম না। ইকোনমিক সার্ভে দু ভারতের সামনে তিনটি বড় চ্যালেঞ্জ বা সমস্যার কথাও স্পষ্টভাবে তুলে ধরেছে। প্রথম সমস্যা, স্বাস্থ্য ও ওবেসিটি। শুনতে অবাক লাগলেও এবার সার্ভেতে ভারতীয়দের ওজন বা মেদ বৃদ্ধি নিয়ে বড় সতর্কবার্তা দেওয়া হয়েছে। ডেটা বলছে, ভারতের পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সী জনসংখ্যার মধ্যে প্রায় চব্বিশ শতাংশ মহিলা এবং তেইশ শতাংশ পুরুষের ওজন স্বাভাবিকের চেয়ে বেশি বা তারা ওবেসিটিতে ভুগছেন। সরকার বলছে, তেল খাওয়া দশ শতাংশ কমাতে হবে এবং ইট রাইট ক্যাম্পেইন বা খেলো ইন্ডিয়ার মতো ফিটনেস মুভমেন্টকে সিরিয়াসলি নিতে হবে, কারণ আনফিট জনতা মানেই দুর্বল অর্থনীতি। দ্বিতীয় সমস্যা, মানসিক স্বাস্থ্য ও ডিজিটাল আসক্তি। মোবাইল এবং টেকনোলজির অতিরিক্ত ব্যবহারের ফলে তৈরি হওয়া ডিজিটাল অ্যাডিকশন এবং মেন্টাল হেলথ সমস্যাকে অর্থনীতির জন্য বড় ঝুঁকি হিসেবে দেখা হচ্ছে। তৃতীয় সমস্যা, ফ্রিবিজ বা অনুদান কালচার। চিফ ইকোনমিক অ্যাডভাইজার স্পষ্ট ভাষায় উদ্বেগ প্রকাশ করেছেন যে বিভিন্ন রাজ্য সরকার বাজেটের প্রায় আট শতাংশ টাকা শুধুমাত্র বিনামূল্যে জিনিস বিলি করতে খরচ করছে। ক্যাশ ট্রান্সফারের পরিমাণ এক দশমিক সাত লক্ষ কোটি টাকা ছোঁয়ার অনুমান করা হচ্ছে। রাজ্যের জিডিপির আট দশমিক দুই ছয় শতাংশ যদি শুধু অনুদানেই চলে যায়, তবে রাস্তাঘাট বা হাসপাতাল তৈরি হবে কি দিয়ে? এটি অর্থনীতির জন্য মোটেও শুভ লক্ষণ নয়। সার্ভের এই সব গুরুগম্ভীর তথ্যের মাঝে আপনাদের জন্য একটি ইন্টারেস্টিং জিওপলিটিক্যাল কুইজ। দেখা যাক আপনারা বিশ্ব রাজনীতি সম্পর্কে কতটা আপডেট রাখেন। প্রশ্ন, সম্প্রতি খবরে দেখা গেছে, পেচোরা ক্ষেপণাস্ত্রটি কোন ধরনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে সবচেয়ে ভালো শ্রেণীবদ্ধ? এ, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, বি, আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, সি, ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, ডি, আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র। সঠিক উত্তরটি কমেন্টে জানান। সব মিলিয়ে ইকোনমিক সার্ভে দু আমাদের একটা পরিষ্কার ছবি দেয়। ভারত এখন আর পিছিয়ে থাকা অর্থনীতি নয়। সেভেন পার্সেন্ট গ্রোথ রেট, সাতশো এক বিলিয়ন ডলারের ফরেক্স রিজার্ভ, এইগুলো প্রমাণ করে যে আমরা সঠিক পথেই আছি। কিন্তু একই সঙ্গে ওবেসিটি বা স্বাস্থ্যের অবনতি এবং অনুদানের মতো রাজনৈতিক সংস্কৃতি আমাদের দীর্ঘমেয়াদী ক্ষতি করতে পারে। এই সার্ভে ছিল শুধু ট্রেলার, আসল সিনেমা রিলিজ হবে কাল, বাজেটের দিন। নির্মলা সীতারামন কি এই সার্ভের ডেটা মাথায় রেখে মধ্যবিত্তকে ট্যাক্স ছাড় দেবেন? বাজেটের দিন সব জটিল অঙ্ক সহজ বাংলায় বুঝতে এবং আপনার পকেটে এর কী প্রভাব পড়বে তা জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আমি আসছি বাজেটের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ নিয়ে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। জয় হিন্দ।